কোথায় যাচ্ছেন স্যার? কটা বাজে আপনি অফিস ছেড়ে চলে যাচ্ছেন? বা আগরতলার গাড়িতে উঠে যাচ্ছেন? কটা বাজে আপনার অফিসে?
অফিসে তো স্যার আমি সিএম থেকে আইছি, আউটডোর থেকে আইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ডেলি ডেলি এভাবে টিআরটিসিতে করে উঠে চলে যাচ্ছেন সাড়ে চারটের সময়, বিষয়টা কি বুঝতে পারিনি।
না, আউটডোর থেকে, আউটডোর থেকে এসেছি।
আপনি হসপিটাল স্টাফ তো?
হ্যাঁ
আপনার এর আগেও ভিডিও রয়েছে, আপনারা কি করছেন এগুলো? বারো পার্সেন্ট পাচ্ছেন, সময় মতো পাচ্ছেন তো? সরকার দিচ্ছে তো আপনাদেরকে? তাহলে সাড়ে চারটের সময় এভাবে কেন চলে যান? টিআরটিসি সাড়ে চারটের জন্য বেরিয়ে যাবেন? হ্যাঁ স্যার, একটু বলুন, আপনার অভিমতটা বলুন।
স্যার ভুল হয়েছে স্যার, আমার আমার ভুল হচ্ছে স্যার।
হ্যাঁ, ভুল হচ্ছে। ডেলি ডেলি এমন করছেন কেন? আপনারা বেশ কয়েকজন এভাবে চলে যাচ্ছেন।
আরও আছেন
ওই অফিসে যাচ্ছে।
হ্যাঁ, কি হলো? কিছু বলুন স্যার আপনার কথা। আপনি হসপিটাল স্টাফ তো, বিলোনিয়া হসপিটাল স্টাফ তো? তাহলে স্যার ডেইলি এসব যে হচ্ছে, আপনারা আগরতলা স্টাফ হয়ে বেরিয়ে যাচ্ছেন, সার্ভিস কে দেবে?
কিসে আছেন আপনি?
কিসে আছেন?
স্টোরে স্যার,
হ্যাঁ,
হ্যাঁ, স্টোরে আছেন
স্টোরে
স্টোরে।
তো?
আচ্ছা,
আপনি স্টোরে রয়েছেন, আপনি আরো কয়েকজন স্টাফ আগরতলা থেকে এসে সাড়ে চারটের সময় গাড়ি ধরে বেরিয়ে যাচ্ছেন ঠিক সময় মতো, আমরা প্রায় সময় খেয়াল করছি, কেন স্যার?
এরকম কতজন আছেন আপনারা আগরতলা?
আমি স্যার, এই আমার অফিসে স্যার, আমি স্যার।
আরো আছে?